এ পর্দার মা বোনেরা, বুঝে নেবার চেষ্টা করো। স্বামী স্ত্রী মধুর মিলন হওয়ার পরে আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা সঙ্গে সঙ্গে গোসল বানিয়ে নাও। স্বামী স্ত্রী মেলামেশার কারণে যদি নামাজ কাজা হয়ে যায়, ওই মেলামেশাটা আর হালাল থাকে না, হালাল থাকে না। ওই এই মেলামেশার কারণে যদি তোমার নামাজ কাজা হয়, ওই অবস্থায় শুয়ে থাকার কারণে তোমার ঔরসে যে কটা আল্লাহ সন্তান দেবে, একটাও ভালো পিস হবে না, সব ল্যাংড়া, হিমসাগর তোর নসিবে হবে না। ল্যাংড়া গাছ রেখে লাগিয়ে এবার দু হাজার চাল্লা দুটো হিমসাগর দিও। আর আমরা সব জিনিস আছি, তাবিজ নেই এমনি হবে, তাবিজের সন্তান ভালো হবে, তাতেই বলছে অসুবিধা নেই, হুজুর দেশ মানে কাজ হবে। হুজুর ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, মনে কষ্ট নিও না, ব্যথা নিও না। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, কেউ যদি সুসন্তানের পিতামাতা হতে চায়, কেউ যদি নেক সন্তানের পিতামাতা হতে চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম তিনটি শর্ত সে যেন মেনে নেয়। এক নম্বর শর্ত, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, স্বামী স্ত্রী যেন উভয়ে নামাজি হয়ে যায়। নামাজি হতে হবে বাপ মাকে, বাপ মা নামাজি হবে, পরহেজগারিতা অবলম্বন করবে এবং পর্দা নিশিনা হবে একজন নারী মা। এ নজনেরা, দ্বিতীয় নম্বর, ও স্বামী স্ত্রী মেলামেশা করার সময় আমি নবী আমার সুন্নত মোতাবেক যেন হয়, আমি রাসূলুল্লাহর প্রসেস অবলম্বন করে যেন জীবন যাপন করে। মধুর মিলনটা যদি সেইভাবে হয় এবং ফজরের নামাজটা যদি আদায় হয়, আমার আল্লাহ খুশি হয়ে ওই ঔরসে আল্লাহ নেক সন্তান দান করে দেয়। জোরে বলবেন না। নবীর দেওয়া তাবিজ হচ্ছে এইটা, আর আমরা লিখে, সে লিখলে ও হতো সেফতে শুধু। এই কথাটি জোরে বলেন না। এক কপি লিখে তাও নিজে লিখিস কিনা তার ঠিক নেই, কেউ লিখে দেয় আর আমি চালাই। যে এক কপি মাল দিয়ে বলতারা বাজারে প্রিন্টকে ওই এতে বলে দি জেরক্সে দে দুশো কপিতে।
দুশো কপি একবার দিয়েছে, ঘ্যার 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 করে বেরোচ্ছে। কাঁচি দিয়ে কেটে সাইজ করে লে, ভালো সন্তান হবে। এ দেশ কি ও জেরক্স, জেরক্স তাবিজের কাজ হবে সব জেরক্স। মাথায় ঢোকে না বোধহয় আমার ওয়াজ। রাগ হচ্ছে নাকি এরা? এবার বুঝুন আমার শত্রু বাড়বে না কমবে। আর আমার শত্রু কারা এবার বুঝে দেখেন, কেন এবার বুঝে দেখেন, মাথায় ঢুকছে। ওই নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ জবানে জানিয়ে দিয়ে গেলেন, এ আমার সাহাবারা, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, পৃথিবীর জমিনে হারামের চাহিদা বেড়ে যাবে, হারামের চাহিদা বেড়ে যাবে। এ আমার সাহাবারা, হারামের চাহিদা বেড়ে যাবে। এই নজর যুবকেরা কান খুলে শুনে রেখে দাও, দু হাজার কুড়ি সালে অ্যানালাইসিস করে দেখছে আপনার ফ্রান্সের বিজ্ঞানীরা অ্যানালাইসিস করে দেখছে, ফ্রান্সের জমিনে যত মানুষ বসবাস করে তার ভিতরে সিক্সটি পার্সেন্ট মানুষ হলো জন্মের ঠিক নেই। পৃথিবীর জমিনে তার মা এক, বাপ কে আসল কেউ জানে না। একশোটার ভিতরে ষাটটা। এই মাথায় ঢোকে না বোধহয়। আজকে সমাজের বুকে, আজকে সমাজের বুকে আমাদের ভারতবর্ষে এই রকম কেলেঙ্কারি শুরু হয়েছে না হয়নি? জোরে বলে। কাগে বাসা বাঁধে কোকিলে সে ডিম দেয়। আমাদের ভারত সরকার বলছে কোনো অসুবিধা নাই। এ মাথায় ঢোকে না বোধহয়। দু হাজার উনিশ সালেতে ভারতবর্ষের আইন তৈরি হয়েছে। বাবা শাহনাজ, তোমার বিবিকে তুমি স্বাধীনতা দাও না, তোমার বিবি তোমার ঘর সংসার করবে, তোমার খাবে, তোমার পড়বে, তোমার টাকায় আরাম ভাগ ভোগ করবে। তোমার বিবি যদি ইচ্ছা করে আরো চারজন পুরুষের সঙ্গে গোপনে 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 ফোনের মাধ্যমে নয়, ডাইরেক্ট গিয়ে যদি কটলাইন হুক মারে, কোনো অসুবিধা নাই। দু হাজার উনিশ সালে আইন পাশ করে দিয়েছে সরকার, পরকীয়া ভারতবর্ষে বৈধ। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুনেছেন? আজকে শুনে নেন, ভাঙড় থানায় কালকে যাবেন, কি বলবেন? শাহনাজ ভাই এসছে, বলে গেছে পরকীয়া নাকি বৈধ, এটা কি ঠিক স্যার? ও কি বলে দেখবেন।
ভারতের আইন, আপনার বিবি যদি আপনার খেয়ে পরে আপনার ঘরে শুয়ে যদি আরো চারজন পুরুষের সঙ্গে, দশজন পুরুষের সঙ্গে যদি হুপ লাইন করে, অসুবিধে নেই। ভাঙড় থানায় বিবির বিরুদ্ধে এফআইআর করতে যাবেন, ভাঙড় থানার আইসি দেখে বলবে বিবির বিরুদ্ধে এফআইআর করতে এসছো, পরকিয়া, ও দোষ তোমার বিবির না তোমার, যাও ঘর চলে যাও।